এগুলো বানানো হয়ে গেছে, খুব পছন্দ করে, তো তাদের জন্যই আর কি সব কিছু। মোটামুটি আমার সবগুলো ঘর গোছানো পালা। আর উপরে একটু ঘিও ছিটিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমাদের ঈদের চাঁদ রাত আর ঈদের, তো যাই হোক, আমার কাছে এই সেমাইটা খেতে কিন্তু এটা আমি একেবারে লাস্ট টাইমে দিয়েছি। দেখেন দেখতে খুব সুন্দর লাগছে না, লেবুর রস দিয়ে। এখন দিয়ে সেই আনন্দটা আস্তে আস্তে মরে যাচ্ছে, তার মানে বুড়ো হয়ে যাচ্ছি গাইস। দেখেন কেউ নাই, কেউ দেখলেনই কেউ নাই, আর এই যে মেয়ের রুমে কেউ নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন যে আজকে সকাল থেকে একেবারে কাজ শুরু করে দিয়েছি কোমরে কাছা বেঁধে। যেহেতু সব কাজ আমাকে একা হাতেই সামলাতে হবে, সেজন্য একেবারে সকাল থেকে শুরু করে দিয়েছি। গত দুদিন ধরে তো আমি অনেক কাপড় চোপড় ধোয়াধুয়ি করছি, বিছানার চাদর, পর্দার কাপড়, সোফার কভার, তো এগুলো সব কিছু ধুয়ে আমি একেবারে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো ঘরে সেট করার আগে ভাবছি যে ঘরটাকে একটু পরিষ্কার করে নিব, সেজন্য সকাল থেকে একেবারে ঘরটাকে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। রোজা রেখে এত কাজ করেছি যে ভীষণ টায়ার্ড লাগছে এখন। তো আপনাদের ভাইয়া যেহেতু একটু পরেই দেশে বাড়িতে চলে যাবে ঈদ করার জন্য, তো এখানে আমরা আমরা ঈদ করছি। কালকে খালাকে রিকোয়েস্ট করেছি আজকে রান্নাঘরটা পরিষ্কার করে দেওয়ার জন্য, তো খালা কিন্তু অলরেডি চলে এসেছে এবং কাজ শুরুও করে দিয়েছে। খালা একা হাতে রান্নাঘরটা কোনোভাবেই পরিষ্কার করতে পারবে না, সেজন্য আমিও কাজে হাত লাগিয়েছি যাতে খুব দ্রুত কাজগুলো শেষ হয়ে যায়। যেহেতু রোজার মাস, রোজা রেখেছি, ইফতারি রেডি করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের কাজ নিজে যতটা গুরুত্ব দিয়ে করব, অন্য কেউ কিন্তু অতটা গুরুত্ব দিয়ে করবে না। তো যাই হোক, খালা এগুলো সব কিছু মেজে দিয়েছে আর আমি এগুলো সব কিছু খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। ফাইনালি দেড় ঘন্টা মাজা ঘষার পর আমার রান্নাঘরটা এখন একটু চকচক করছে। তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু একেবারে গুছিয়ে নিয়েছি। তো রান্নাঘরের কাজ শেষ করে আমি কিন্তু গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এখন সব ঘরের বিছানাগুলোতে আমি ধোয়া চাদর বিছিয়ে নেব। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই পরিষ্কার পরিচ্ছন্ন, ঈদ মানেই সৌন্দর্য। তো ঈদের দিন যদি ঘর বাড়ি পরিষ্কার না থাকে তাহলে আসলে মনটাও ভালো লাগে না, আর ঈদের মতো মনে হয় না। সেজন্য আমার মনে হয় যে সবাই ঈদের আগের দিন খুব সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। বিছানাগুলো গোছাতে গোছাতে আসলে আমার প্রায় চারটা সাড়ে চারটার মতো বেজে যাবে। সেজন্য মেয়েকে বলেছি যে ইফতারিটা আজকে তুমিই বানাও। তো সে কিন্তু ইফতারি অলরেডি বানাচ্ছে। তো আমার কিন্তু আজকে যেহেতু সকাল থেকে অনেক কাজ করেছি, ভীষণ টায়ার্ড লাগছে, ইচ্ছে হচ্ছে না যে আর কোনো কাজ করি। আর যেহেতু আপনাদের ভাই আজকে বাসায় নাই, তো ইফতার একটা হলেই হবে আর কি আমাদের। আমার রুমের বিছানা গোছানোর পালা শেষ, এখন বাকি ঘরের বিছানাগুলো রেডি করতে যাচ্ছি। আমি কিন্তু প্রতি সপ্তাহে আমার সবগুলো ঘর একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু রোজার মাসটাতে আমি বাড়তি কোনো কাজ করতে চাইনি, যার কারণে আমার এবার ঘর পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে। তো প্রতি সপ্তাহে যদি ঘর বাড়ি পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু কষ্ট অনেক কম হয়।
কিন্তু আমি সবসময় যেটা মনে করি, এই এবাদতের মাসে অন্যান্য কাজগুলো একটু কম করে এবাদতের দিকে যদি একটু মনোযোগী হওয়া যায় তাহলে এটা সব থেকে বেশি ভালো হয়। কারণ রমজান মাস কিন্তু আমরা এক বছর পর পর পাই, তো এক বছরের ভিতরে আসলে আমাদের হায়াত মৌত কতদিন আমরা বেঁচে থাকবো আমরা কেউ কিন্তু জানি না। সেজন্য রমজান মাসটা পেলে এটাকে অবহেলা করা কোনোভাবেই উচিত নয়। মোটামুটি আমার সবগুলো ঘর গোছানো পালা শেষ। এখন একটু ফ্রেশ লাগছে, যেহেতু সবগুলো ঘর একেবারে পরিষ্কার করে চকচকা ঝকঝকা করে ফেলেছি। আমরা কেন ঘরবাড়ি এত কষ্ট করে পরিষ্কার করে রাখি জানেন? কারণ ঘরবাড়ি পরিষ্কার থাকলে মনটা অনেক ভালো লাগে। সেজন্যই তো হাজার কষ্ট হলেও ঘরবাড়ি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ঘরের ছোট ছোট জিনিসগুলো আসলে পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট লাগে, আবার সময়ও লাগে। তবে যাই হোক, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যে এখন একটু রিল্যাক্স হতে পেরেছি, এটাই আসলে অনেক কিছু। গাইস, আজকে কিন্তু চাঁদ রাত, আর আমি বাসায় কিন্তু একেবারেই একা। ফ্রিজ থেকে দুধ নামিয়ে একটু জাল করে রাখছি যাতে কালকে কাজগুলো আমার খুব সহজ হয়। তো আজকে যে আমি বাসায় একা, আসেন আপনাদেরকে দেখাচ্ছি। মেয়ে চলে গেছে তার বান্ধবীদের সাথে একসাথে মেহেদি দিবে সেজন্য, আর ছেলে তার বন্ধুদের সাথে চাঁদ রাতে একটু ফুর্তি করার জন্য গেছে আর কি। ঢাকা শহর যে মোটামুটি ফাঁকা হয়ে গেছে সেটা আমার বারান্দায় দাঁড়ালেই বোঝা যায়। আর চারদিকে এত আতশবাজি ফুটছে যার কারণে বারান্দায় আসতেই ভয় লাগে। এই যে দেখেন, রাস্তাটা একেবারে ফাঁকা হয়ে গেছে। এখন রাত সাড়ে আটটা বাজে, আর আমার প্রতিবেশীরা সবাই কিন্তু মোটামুটি দেশের বাড়িতে চলে গেছে। আমি সব রুমেই কিন্তু ডিম লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ সাদা লাইট আমার কাছে খুব একটা ভালো লাগে না। মানে সব রুমে সাদা লাইট জ্বলবে এটা কেমন দেখায় না। এই যে দেখেন কেউ নাই, কেউ নাই এখানে। ছেলের রুমে তো দেখলেনই কেউ নাই, আর এই যে মেয়ের রুমে কেউ নাই। তা যখন মনে হয় যে আমাদের প্রতিবেশী সবাই দেশের বাড়িতে চলে গেছে তখন একটু ভয় লাগে আর কি। রান্নাঘরে কিচেন হুডের লাইটটা জ্বালিয়ে আমি দুধ জাল করছি। তো এই তো একা একা চাঁদ রাত কাটাচ্ছি।
গাইস, এখন রাত সাড়ে এগারোটা বাজে। তো আমার বান্ধবীকে আমার মেয়ে মেহেদি পরিয়ে দিচ্ছে, তারপরে আমার পালা। মানে বুঝেন, আজকে মেহেদি পড়তে পড়তে সাড়ে বারোটা বাজবে। আর এই মুহূর্তে আমি হরর মুভি দেখছি, যেহেতু হরর মুভি আমার খুব পছন্দের। মাঝে মাঝে আপনাদের ভাইয়া বলে যে ধরবে না ভূতে, তারপরে বুঝবা কয়দিনে বছর। তো যাই হোক, আমরা কিন্তু অনেক মজাও করেছি। তো বান্ধবীর পালা শেষ, এখন আমার পালা। আমি এখন মেহেদি লাগাচ্ছি। দেখেন, আগে হাতে মেহেদি পরার জন্য যে আনন্দটা ফিল করতাম, সেই আনন্দটা আস্তে আস্তে মরে যাচ্ছে। তার মানে বুড়ো হয়ে যাচ্ছি গাইস, বুড়ো হয়ে যাচ্ছি না, অলরেডি হয়ে গেছি। আর এই যে দেখেন আমার মেহেদি রাঙা হাত কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি একটু শুটিং করছি আর কি এখন। ঈদের সকালে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। যেহেতু আজকে আটটায় নামাজ দিয়েছে, সেজন্য সবার প্রথমে আমি মিষ্টি খাবারগুলো রান্না করে ফেলবো। আমি নামাজ পড়ে সাথে সাথেই চলে এসেছি রান্নাঘরে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। সকালবেলা একটু মিষ্টি মুখ করে তারপরে যাতে ঈদের নামাজে যেতে পারে সেজন্য একটু তাড়াহুড়া করছি। এখন আমি সবার প্রথমে সেমাইটা বসিয়ে দিব। তো এখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ সব কিছু দিয়ে দিচ্ছি একটু সুগন্ধির জন্য। এখানে লবঙ্গ আর এলাচি আছে, ঘ্রাণটা খুব ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কারণ লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর আসে সেজন্য। আর এখন দিয়ে দিচ্ছি আমি যতটুকু মিষ্টি খাবো ঠিক ততটুকু চিনি ব্যবহার করবো এখানে। আর চিনি দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি নারকেল। মিষ্টি খাবারে একটু নারকেল না হলে আমার কাছে ভালো লাগে না। এখন আরেকটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। সেমাই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু আগে থেকে আমি দুধ জাল করে রেখেছিলাম। এখন শুধু কয়েকটা বলক আসলেই হয়ে যাবে। আর দুধে যেহেতু আমি কোনো ধরনের কোনো পানি ব্যবহার করি নাই, সময় লাগার কোনো প্রশ্নই আসে না। এখন এই জাল করা দুধটাকে একটু ঠান্ডা করে তারপর সেমাইটা দিব। আর দুধে যে মশলাগুলো আমি অ্যাড করেছিলাম এক এক করে সবগুলো মশলা আমি ফেলে দিব। সেমাই খেতে গেলে চোখের সামনে এই মশলাগুলো থাকলে খুবই বিচ্ছিরি দেখায়। দুধ শুকিয়ে সেমাই একেবারে টাইট হয়ে যায়, এরকম সেমাই আমার কাছে কখনোই খেতে ভালো লাগে না। সেজন্য মানে একটু দুধে ভিজা ভিজা থাকবে এরকম টাইপের সেমাই আমার খুব পছন্দের। আমি কিন্তু এখানে মাত্র এক প্যাকেট সেমাই ব্যবহার করব। এখানে যদি আবার দুই প্যাকেট সেমাই ব্যবহার করতে যাই তাহলে দুধ শুকিয়ে একেবারে কাঠ হয়ে যাবে। এখন আমি সেহই পিঠা রান্না করব। আর এই যে দেখেন ফ্রিজ থেকে আমি সেহইগুলো বের করে নিয়েছি, অনেক শক্ত কাঠ হয়ে গেছে দেখেন। এখন এগুলোকে আমি একদম সাদা দুধে দিয়ে দিচ্ছি। তো এই সাদা দুধে আমি এখন কিছু সাগুদানাও দিয়ে দিব। সাদা দুধ বলতে আমি বোঝাচ্ছি আসলে আমি দুধে কোনো চিনি এখনও পর্যন্ত ব্যবহার করি নাই। তো এগুলো সিদ্ধ হওয়ার পর আমি চিনি ব্যবহার করব। রোদে শুকানো সেহই পিঠা কিন্তু একটু বেশিক্ষণ সময় নিয়ে জাল করতে হয়, নয়তো একেবারে শক্ত থেকে যায়। তো এখন আমি সব মশলা এখানে অ্যাড করে দিয়েছি। আর এই যে দেখেন সেমাইটা কিন্তু আমার অনেক জুসি জুসি হয়েছে। তো এর উপরে আমি কিছু কাঁচা নারকেল ছিটিয়ে দিচ্ছি আর তার উপরে আমি কিছু কিশমিশ ব্যবহার করব। তো খুবই সাদামাটা করে আজকে আমি সেমাইটা রান্না করে ফেললাম, মানে কোনো কনডেন্স মিল্ক তাছাড়া বাদাম এগুলো কোনো কিছুই ব্যবহার করিনি। তো যাই হোক, আমার কাছে এই সেমাইটা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
এদিকে সেহই পিঠা আর সাগুদানা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো উপরে আমি কিছু নারকেল ছিটিয়ে দিচ্ছি যাতে নারকেলগুলো একটু সিদ্ধ হয়ে যায়, কারণ কাঁচা নারকেল খেলে কিন্তু প্রচুর অ্যাসিডিটি হয়। যেহেতু এতদিন আমরা রোজা রেখেছিলাম, তো রোজা ভেঙে খাবার খেলে কিন্তু একটু বুঝে শুনে খেতে হয়, নয়তো পেটের অনেক সমস্যা হয়ে যায়। আমি সবসময় সেওয়াই পিঠাতে একটু গুড় ব্যবহার করতে খুব পছন্দ করি। তো পাটালি গুড় হলে বেশি ভালো হতো, মানে খেজুরের পাটালি হলে অনেক ভালো হতো। তো যেহেতু এখন খেজুরের পাটালি নাই, তাই আখের গুড় দিয়ে আজকে আমি সেমাই পিঠাটা রান্না করব। দুধের উপর আমরা যখন গুড় ব্যবহার করি তখন সেই দুধ কিন্তু ফেটে যায়, সেজন্য প্রথমে আমি গুড়টাকে খুব ভালো করে জাল করে এখন একটু ঠান্ডা করে নিয়েছি। আর ওদিকে কিন্তু দুধটাকেও আমি ঠান্ডা করে নিয়েছি। তো এই ঠান্ডা গুড় ঠান্ডা দুধের উপর যদি এইভাবে দিয়ে দিই তাহলে কিন্তু সেই দুধ কখনোই ফাটবে না। আপনারাও চাইলে আমার মতো এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন আমি নেড়ে দেখাচ্ছি, একেবারে দুধ যেমন ছিল তেমনই আছে। গাইস, চব্বিশ রোজাতে কিন্তু আমি এই পিঠাগুলো বানিয়েছি। তো এই পিঠাগুলো বানানোর পরে কিন্তু অনেক ভালো করে রোদে শুকাতে হয়। মাত্র চারটা রোদ পেয়েছি আমি। তো এই চার রোদে আমার যতটুকু শুকানো হয়েছে পিঠা ততটুকুই হবে। এখন চলেন যাই পিঠাগুলো বানাবো। গাইস, আমার বাবার বাড়ি থেকে এই পিঠাগুলো দেওয়ার মতো কেউ নাই, কারণ আমার মা এই পিঠাগুলো বানাতে পারে না। যখন আমার নানু বেঁচে ছিল, আমার নানু কিন্তু অনেক সুন্দর পিঠা বানাতে পারে। তো আমার মাকে কিন্তু অনেক পিঠা পাঠাতো, প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো পিঠা পাঠাতো। তো সেখান থেকে কিন্তু আমার মা আমাকে প্রায় তিরিশটা পিঠার মতো দিত। তো আগে কিন্তু আমি পিঠা খেতে পেরেছি, এখন পারি না। আর আমার ছেলে মেয়ে কিন্তু এই পিঠাগুলো খেতে খুব পছন্দ করে, যার কারণে আমি বাধ্য হয়ে মানে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো যাই হোক, আমি আশা করছি এই পিঠাগুলো ভালোই লাগবে খেতে, কারণ এর আগের বার যখন আমি করেছিলাম তখন কিন্তু অনেক ভালো লেগেছিল, সেজন্য সাহস করে আবার এবছর করেছি। আমি মনে করি কারো উপর ডিপেন্ডেন্ট না থেকে নিজের যোগ্যতা বাড়ানো উচিত, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক। হয়তো আমি খুব সুন্দর করে পিঠা বানাতে পারি না, কিন্তু খাওয়ার মতো হয়, এটাই যথেষ্ট। পিঠাগুলো ভাজার জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন খুব ভালো করে ভেজে তারপর আমি গুড়ের শিরায় দিয়ে দেব। গুড়ের শিরাটা কিন্তু আমি আগেই করে রেখেছি। গুড়েতে যেহেতু আমি কোনো রকমের পানি ব্যবহার করি নাই, সেজন্য একটা বলক আসার সাথে সাথেই আমি নামিয়ে ফেলেছি। যেহেতু গরম গরম পিঠাগুলো আমি শিরায় ঢালবো, তখন গুড়গুলো আরও বেশি শক্ত হয়ে যাবে, সেজন্য গুড়ে মাত্র একটা বলক আসার সাথে সাথেই আমি নামিয়ে ফেলেছি। এই যে দেখেন, গরম গরম পিঠাগুলো যখন আমি শিরায় ঢেলেছি তখন শিরাটাকে এরকম বুদবুদ করছে, তার মানে পিঠাতে শিরাগুলো খুব ভালোভাবে সেট হচ্ছে। এখন আমি সবগুলো পিঠা এভাবেই ভেজে নেব। আর এই পিঠাগুলো কিন্তু অনেক নরম হয়েছে, সেটা এখনই আপনাদেরকে দেখাবো। নকশি পিঠা নরম হওয়ার পিছনে একটাই কারণ, আপনি যখন কাইটা করবেন তখন কাইটা যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। তারপর আপনি যেভাবেই নকশা করেন না কেন তাতে কোনো সমস্যা নেই। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি।
এই যে দেখেন, হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে গেছে। এই পিঠাগুলো কিন্তু গুড়ের শিরায় ডুবিয়ে প্রায় অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। আমার যেহেতু একা হাতে এই পিঠাগুলো বানাতে হয়েছে, সেজন্য ঈদে খাওয়ার জন্য কয়েকটা পিঠা বানিয়েছি। তারপর যখন সুযোগ সুবিধা হবে তখন আবার না হয় কয়েকটা বানিয়ে গুড়ের শিরায় ডুবিয়ে রেখে দিব। যেহেতু ছেলেমেয়েরা এই পিঠাগুলো খেতে খুব পছন্দ করে, আর আপনাদের ভাইয়াও কিন্তু এই পিঠাগুলো খেতে খুব পছন্দ করে, তো তাদের জন্যই আর কি সব কিছু। তো তারা খেতে পারলেই আমার শান্তি। পাতার পিঠাগুলো কিন্তু আমি অনেক বেশি পাতলা করে ফেলেছি, আর একটু ভারী করে বানালে অনেক ভালো হতো। তো যাই হোক, এবার তো আমি শিক্ষা পেয়েছি যে কীভাবে বানাতে হয়। নেক্সট টাইম ইনশাল্লাহ আবার মোটা করেই বানাবো। তবে পাতলা করে বানানোর কিন্তু একটা রিজনও আছে, যেহেতু আমি একেবারে চব্বিশ রোজাতে পিঠাগুলো বানিয়েছি, তো তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় সেজন্য একটু পাতলা করে বানিয়েছি। একটু মোটা করে বানালে হয়তো অনেক বেশি রোদের প্রয়োজন হতো, অনেক দিন সময় লাগতো, সেজন্য বুদ্ধি করে চিকন বুদ্ধি বের করেছি। যাই হোক, শেষমেশ আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। সকাল থেকে এই পর্যন্ত যা যা রান্না করেছি সবই মিষ্টি খাবার রান্না করেছি, সেজন্য এখন একটু স্পাইসি খাবার রান্না করতে যাচ্ছি। তো গোলমরিচ আর চিলি ফ্লেক্স, আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এগুলোকে আমি খুব ভালো করে একটু ভেজে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর সামান্য লবণ দিয়ে আর চিনি দিয়ে এখন এটাকে একটু সসের মতো বানিয়ে নিব। আজকে আমি যেভাবে নুডলস রান্না করছি এভাবে একদিন নুডলস রান্না করে খেয়ে দেখবেন। নুডলস সিদ্ধ করে পানিটুকু কিন্তু এখানে আমি রেখে দিয়েছি, আর তার উপর আমি এখন দিয়ে দিচ্ছি নুডলসের ভিতরে যে মশলাগুলো ছিল সেগুলো। আমি যেহেতু এখানে পাঁচটা নুডলস ব্যবহার করেছি সেজন্য পাঁচটা মশলার প্যাকেট আমি এই নুডলস থেকে পেয়েছি। তো চারটা আমি কিন্তু পানিতে খুব ভালো করে মিশিয়েছি, আর একটা এই সসের মধ্যে মিশিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের গুঁড়া। ম্যাগি নুডলস অথবা কোকোলা নুডলস যেটাই রান্না করেন না কেন, টমেটোর এই পেস্টটা কিন্তু অসাধারণ লাগে। এখন আমি নুডলসের যে পানিটুকু ছিল সেই পানিতে আমি এই সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। সসেসগুলোকে আমি একটু কোনাকুনি করে কেটে নিয়েছি, এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি কোয়েল পাখির ডিম। সসেস আর কোয়েল পাখির ডিমগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি সিদ্ধ করে আমি ডিপে রেখে দিয়েছিলাম, ডিপ থেকে বের করে এখন আমি সরাসরি চুলায় একটু ভেজে নেব। মটরশুঁটিগুলো খুব বেশিক্ষণ ভাজার দরকার নাই, যেহেতু আমি আগেই সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম। এখন সসেস আর কোয়েল পাখির ডিমগুলো দিয়ে আরেকটু ভালো করে ভেজে নুডলসগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি নুডলসের সেই মশলা মাখানো পানি। এই নুডলসের টেস্টটা থাকবে একেবারে জুসি টাইপের, খুব বেশি খটখটাও হবে না, আবার খুব বেশি স্যুপও হবে না। এখন মনে হচ্ছে আরেকটু লবণ দিয়ে দিতে হবে।
কাঁচামরিচ কুচিটা আমি একেবারে লাস্ট টাইমে দিয়েছি। দেখেন দেখতে খুব সুন্দর লাগছে না, সবুজ সবুজ লাগছে। কাঁচামরিচটা সিদ্ধ হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। নুডলস রান্না শেষ, তো আমার সকালের কাজ শেষ। গাইস, সকালে আমি যা যা রান্না করেছি তার সব কিছুই আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। ঈদের দুপুরে রান্নাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। মাত্র এই কয়েকটা আইটেম আজকে আমি সকালে রান্না করেছি। তো ছেলেমেয়েরা ভারী খাবার খাবে না, যার কারণে ভাত খিচুড়ি কোনো কিছুই রান্না করিনি। তো এই কয়েকটা খাবারই সকালের জন্য রেডি করেছি। আর যেহেতু আমরা মানুষ মাত্র তিনজন, তো এত খাবার রান্না করলে আসলে খাওয়া হবে না, সেজন্য খুবই অল্প আইটেম করেছি। দুপুরে রান্না করতে চলে এসেছি, ছেলেমেয়েরা রোস্ট খাবে। তো এখানে আমি চিকেনটাকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর গরু মাংস রান্না করব। তো গরু মাংসটা আমি হাতে মেখে তারপর বসাবো। তো এখানে আমি দুই চামচ আদা বাটা দিয়েছি আর দুই চামচ রসুন বাটা দিব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ো আর দিব আড়াই চামচ মরিচের গুঁড়ো। যেহেতু গরু মাংস রান্না করছি, একটু ঝাল না হলে ভালো লাগবে না খেতে। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ, সব মশলা দিয়ে খুব ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মেন উপকরণটা দিতেই ভুলে গিয়েছি গাইস, এখন আমি তেল দিয়ে দেবো সামান্য। তেলটা কিন্তু আমি খুবই সামান্যই ব্যবহার করব, যেহেতু অনেক গরম পড়েছে আর এই গরমে গরু মাংস খাওয়াটা একেবারেই উচিত নয়। তারপর যেহেতু আজকে ঈদের দিন সেজন্য রান্না করছি, আর যেহেতু রান্নাই করছি তাই তেলের পরিমাণটা আমি কমই দিয়েছি। গরু মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। মানে কষানো পর্যন্ত রাইস কুকারে রান্না হবে। একেবারে সাদা মাংস তেলে ভাজলে কেমন যেন একটা গন্ধ আসে, সেজন্য এখন আমি সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে তারপর একটু ম্যারিনেট করে রাখবো।
যেই তেলগুলো দিয়ে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করেছিলাম সেই তেল দিয়ে এখন মাংসটা রান্না করব। এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা ব্যবহার করছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। খুব ভালো করে মশলাগুলোকে আমি তেলের সাথে একটু কষিয়ে নেব। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি একটু স্পাইসির জন্য। এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে গরুর মাংসটা আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন ম্যারিনেট করে রাখা সেই মশলাটুকু। দিয়ে দিচ্ছি রোস্টেড মশলা। এখানে আমি বাকি দইটুকুও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুধ দিয়ে দই বানিয়েছি, পুরো আস্ত একটা লেবুর রস দিয়ে। এখন দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। বাইরে কিন্তু আজকে অনেক গরম পড়েছে, মানে আমি রান্না করতে করতে একেবারে ঘেমে গেছি। এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এগুলো হতে থাক। আর ওদিকে চলেন একটু বারান্দায় গিয়ে দেখি কি অবস্থা। এই যে দেখেন কি পরিমাণে রোদ উঠেছে বাইরে। চলেন যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। আমার বারান্দায় কিন্তু পাখিদের প্রচুর আনাগোনা, মানে ওরা সারাক্ষণ এখানে কিচিরমিচির করতেই থাকে। মাঝে মাঝে সকালবেলা মানে ওদের কিচিরমিচিরের যন্ত্রণায় একদম অস্থির হয়ে যায়। সকালবেলা যে রান্নাঘরে ঢুকেছি গাইস, তারপর আর বেরো হতে পারিনি, আর কাজকর্ম কোনো কিছু হয়নি।
কিশমিশগুলো পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলে অনেক ভালো লাগতো, তো আমার যেহেতু মনে নাই তাই এখন দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। মশলার পরিমাণটা একটু কম দিয়ে রোস্ট রান্না করলে সেই রোস্ট খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর মাত্র পাঁচ মিনিটের মতো আমি রোস্টটা রান্না করব, সেজন্য এখন সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম।
কে? আমি দেখেছি।
গাইস, আপনারা কি জানেন পোলাওর চাল কিন্তু মাত্র একটা ধোয়া দিতে হয়। তো আমি কিন্তু একটা ধোয়া দিয়ে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর পোলাওর চালগুলো যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখেন, মানে ঘন্টা তিন চার এরকম যদি ভিজিয়ে রাখেন, তাহলে সেই পোলাও খুবই সফট হয় আর ঘ্রাণটাও কিন্তু অনেক ভালো আসে। এখন আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে তারপর দমে রেখে দিব। আর উপরে একটু ঘিও ছিটিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমাদের ঈদের চাঁদ রাত আর ঈদের পুরোটা দিনই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।